পঞ্চম ও ষষ্ঠ বেতন কমিশনের বকেয়া সহ একাধিক দাবি দেওয়ার জেরে আজ দুই ঘন্টার পেন ডাউন কর্মসূচি পালন করল রাজ্য কোষাগার থেকে বেতনপ্রাপ্ত শ্রমিক কর্মচারী, শিক্ষক ও অশিক্ষক কর্মচারীদের যৌথ মঞ্চ। জানা গেছে, এদিন জলপাইগুড়ির বিভিন্ন সরকারি দপ্তরে বেলা দুটো থেকে চারটা পর্যন্ত কর্মবিরতি পালন করেন কর্মচারীরা। তাদের মূল দাবিগুলো ছিল পঞ্চম বেতন কমিশনের বকেয়া প্রদান, ষষ্ঠ বেতন কমিশনের ডিএ ডিআর বাবদ সাঁইত্রিশ শতাংশ বকেয়া অবিলম্বে মিটিয়ে দেওয়া, রাজ্য সরকারি কর্মীদের প্রাপ্য সুযোগ সুবিধা পুনরুদ্ধার। যৌথ মঞ্চের সদস্যদের বক্তব্য, বহু বছর ধরে রাজ্য সরকার আমাদের ন্যায্য প্রাপ্য আটকে রেখেছে। আমরা কাজ করি, কিন্তু তার যথোপযুক্ত সম্মান ও সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি। আজকের কর্মসূচি সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক।
একমাত্র সরকারের মদতপুষ্ট সংগঠন বাদ দিয়ে সমস্ত সংগঠন আজকে ঐক্যবদ্ধ হয়েছেন। সরকারের এই অন্যায় অবিচারের বিরুদ্ধে তারা জোরদার প্রতিবাদ আন্দোলন গ্রহণ করেছেন এবং আজকে পেন ডাউন কর্মসূচি চলছে দুটো থেকে চারটা অবধি। আমরাও সাথে অংশগ্রহণ করেছি। পেন ডাউন কর্মসূচির পাশাপাশি আমরা এখানে সমবেত হয়েছি যে যৌথ মঞ্চের নেতৃত্বে এবিটিএ এবং এবিপিটিএ দুটো সংগঠন ঐক্যবদ্ধভাবে এখানে আজকে আমরা সমবেত হয়ে আমরা বিক্ষোভ করছি ডিআই অফিসে এবং আমাদের দাবির সমর্থনে প্রচার করছি। তার
আবেদন পুনরায় কোর্টে জমা দেওয়া হয়েছে এবং সেখানে রাজ্য সরকারের যে দৃষ্টিভঙ্গি সেটা আমাদের সামনে এসেছে। সেখানে প্রথমত তো বলা হয়েছে, যেটা কোর্টের কাছে তারা বলেছিলেন নয় ইয়ার মারফত, যে আমাদের এই মুহূর্তে মহার্ঘ ভাতা দেওয়ার মতো অর্থ নেই, কিন্তু পঁচিশ শতাংশে তারা রাজি হয়েছিলেন। সেটা তারা পুনরায় বলেছেন যে আমাদের অর্থ দেওয়ার বিষয় নেই। যেটা সবচাইতে মারাত্মক তারা বলেছেন যে পঁচিশ শতাংশ যেটা মাননীয় সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছিল, সেই অর্থ তারা রাজ্য সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারীদের হাতে দেবেন না, এই টাকা তারা ব্যাংকে জমা রাখবে।
বৃহত্তর পরিসরে যেতে চাই, যেটা আগামী ন তারিখ ধর্মঘটের মধ্যে দিয়ে আমরা যাব। সরকারের যদি তাতেও কোনো হুঁশ না ফেরে, আমরা এবার সরকারকে বুঝে নেব যে সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার, সেই অধিকারটা বঞ্চনার ক্ষেত্রে কর্মচারীরা কি করতে পারে, কর্মচারীদের হকের টাকা না দিলে পারে কর্মচারীরা রাস্তায় নেমে তো কর্মচারীরা বৃহত্তর পরিসরে কীভাবে আন্দোলন করতে পারে, এইবার রাজ্য সরকার সেটা দেখে নেবে।
দু ঘন্টার এই প্রতীকী আন্দোলন ছিল শান্তিপূর্ণ, তবে ভবিষ্যতে আন্দোলন আরও জোরদার করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন যৌথ মঞ্চের নেতারা।